হ্যালো বন্ধুরা, আমার ভিডিও যারা আগে দেখেছো তারা জানো আমার ভিডিওর এই ধাঁনশিশ সেলাইটা আমি আরেকভাবে তোমাদের দেখিয়েছিলাম। আজকে আমি আরেকভাবে তোমাদের ধাঁনশিশ সেলাইটা দেখিয়াবো, তাই সবাই আমার সঙ্গে থেকো, আমার ভিডিওটা স্কিপ না করে দেখা শুরু করো আর প্লিজ একটা লাইক দিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারাই আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আর আমার যারা পুরনো বন্ধু আছো আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তারা অবশ্যই জানো আমি ধাঁনশিশের কিছু সেলাই টিউটোরিয়াল তোমাদের দেখিয়েছিলাম একটা, আর সেই টিউটোরিয়াল থেকে আমি অনেকে সাড়া পেয়েছিলাম ইনশাআল্লাহ। তাই ভেবেছি আবার তোমাদের সাথে সেই ধাঁনশিশের সেলাইগুলো নিয়ে আসি, কিন্তু আজকের সেলাইটা আমি ভিন্নভাবে নিয়ে এসেছি, তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো। প্রথমে আমি ধাঁনশিশের যেই সেলাইটা সেটার মাঝখানে সেলাইটা আমি একটা ডাল সেলাই দিয়ে নিচ্ছি, back stitch যেটাকে বলে। আর এই ব্যাক স্টিচটা আমি একটু বড় বড় করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, কারণ আগেই বলেছি আমি এবারের যেই সেলাইটা করব সেটা একটু ভিন্নভাবে আমি নিয়ে এসেছি ধাঁনশিশটা, তাই একটু ভিন্ন রকম করার চেষ্টা আর কি। তোমরা চাইলে ব্যাক স্টিচটা একটু ছোট ছোট করে দিতে পারো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা একটু বড় করে দিলে ধাঁনশিশের স্টিচটা সুন্দর লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু এখনও একটা লাইক দাওনি, প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বাট আমার পাশে আছো, আমার ভিডিওটা দেখতেছো, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখছো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল শিলিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিভাবে এটার ভিন্নতা আনি সেটাই তোমরা দেখতে থাকো। যে bullion stitch যেটা আছে, এই bullion stitch দিয়েই আমি আজকে ধাঁনশিশটা কমপ্লিট করব। আর এই যে দেখতেই পাচ্ছ আমি প্রথমেই সুইয়ের মাথা দিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি। আমার যতটুকু সাইজে আমি লম্বা করব শীষটা আমি ঠিক ততটুকুই পেঁচাবো। তাই তোমাদের সুবিধার্থে তোমরা ওইভাবে পেঁচাবা। আমি এখানে আট স্টিচ দিয়েছি, তোমরা চাইলে আরেকটু বড়ও করতে পারো, ছোটও করতে পারো। তারপর আমি কত কতটুকু দিয়েছি সেটা তোমাদেরকে আমি বলে দিলাম। আমি আট স্টিচ দিয়েছি, আর কিভাবে দিয়েছি দেখতেই পেয়েছো। ঠিক এভাবেই প্রতিটা স্টিচ আমি দিয়ে যাব। দেওয়ার পর আমি কি করি সেটাই দেখো। আর সুতাটা কিন্তু আমি দুই তার নিয়েছি। দেওয়ার পর যে ডেজি সেলাইটা আছে এটা দিয়ে দিব আমি। এই যে দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এটা মিলাই মিলাই সবটা করব। আমি দাগটা তোমাদের দেখিয়েছি, দেখতেই পেয়েছো, কিন্তু আমি এটা মিলাই মিলাই দিব। দাগটা আমি আর জাস্ট এমনি আমি একটু বোঝানোর জন্য তোমাদের দিয়েছি। এই যে আবারও লক্ষ্য করো, দাগটা কিন্তু আমি আগেই বলেছি বোঝানোর জন্য দিয়েছি। তোমাদের সুন্দর করে মিলাই মিলাই যতটা পড়ে ততটাই তোমরা দিয়ে নেবে। আর প্রতিটা ঘরে যে আটটা করে পড়বে এরকম কিন্তু না, কারণ এটা যখন একটু বাঁকা সাইজ হবে তখন জিনিসটা আরেকটু বড় হয়ে যাবে। আর বড় হয়ে গেলে অবশ্যই জিনিসটা তোমার বেড়ে যাবে। তাই তোমাদের এই গিটটা আমি কতটুকু পড়বে না পড়বে সেটা অবশ্যই তোমরা তোমাদের চোখের আন্দাজে তোমরা দিবে। আর আগেই বলেছি আমি একটু ভিন্নতা সেলাই করব, তাই আমি একটু ভিন্নভাবেই কিন্তু সেলাইগুলো করতেছি, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবে। আর এই যে ডেইজি সেলাইটা দিয়ে আমি এটাকে কভার করে দেব। আবার সেই একইভাবে এভাবে নিব, মানে প্রতিটা সেলাই একটু বাঁকা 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 করে আসবে। আর উপর থেকেই কিন্তু সুতাটা উঠাতে হবে। আর এভাবেই তোমার সুইয়ের মাথায় এটা পেঁচিয়ে তারপরেই করতে হবে। আর এটার সেলাইটা আমি তো বলেছি bullion stitch. এভাবে bullion stitch দিয়ে দেন আমরা যে ডেজি সেলাইটা দেই সেই ডেজি সেলাইটা দিবে। বন্ধুরা ভিতরে সুতা সুতাটা একটু ই করে নিবে, কারণ ফোঁটটা উঠে যেতে চায় আর কি। যাই হোক, এই যে দেখো এভাবে এটার মাথায় আরেকটা ডেজি সেলাই এভাবে দিয়ে যাব।
কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, কারণ এটার আরেকটুও কাজ বাকি আছে, সেটাও কিভাবে করি অবশ্যই দেখবে। আগে আমি এক সাইড সেলাই করে নিই, তারপরে এখনও কিন্তু এটার কাজ শেষ হয়নি, তাই তোমরা ভিডিওটা স্কিপ করো না। আসলে আমরা যারা কাজ করি বা এসব কাজ নিয়ে থাকি তাদের হয়তো মাথার মধ্যে ঘোরপাকি খায় কখন কি কাজ করব বা কখন কি কাজটা ফুটিয়ে তুলব। তা আমার কাছে কেন জানি ভালো লাগে না, অনেক সময় কাজ করতে নিলে বিরক্ত লাগে, তখন আমি ওই কাজটা আমি করি না। যেমন ধরো আজকে আমি এক একটা অন্য কাজ নিয়েছিলাম করার জন্য, কিন্তু কেন জানি একটু করার পর আমার কাছে ভালো লাগতেছিল না, বিরক্ত বোধ হচ্ছিল, তাই আমি সেই কাজটা আর করিনি। তাই ভাবলাম আজকে তোমাদেরকে আমি এই কাজটাই দেখাই। আসলে সিলি কাজ এমন একটা জিনিস যে তোমাদের কখন কোনটা ভালো লাগবে আর কখন ভালো লাগবে না সেটা তুমি নিজেও বুঝবে না। আর যখন কোনো কিছু ভালো লাগবে না সেলাই করতে তখন সিলিটাও কিন্তু সুন্দর হয় না, তাই জোর করে কখনোই ওই সেলাইগুলো করো না। আমি তো পারি না, জোর করেও সেলাই করতে পারি না, কারণ আমার যেটা ভালো লাগে না মন থেকে সেটা আমি দেখেছি সেলাই করলে আমার কখনোই সুন্দর হয় না। তাই আমি চেষ্টা করি যে মন থেকে যেটা ভালো লাগবে সেলাই করতে সেই জিনিসটাই সেলাই করে সবাই সাথে দেখানোর। তোমরাও চেষ্টা করবে, কারণ সেলাই একটা নিখুঁত একটা কাজ, আর যত নিখুঁত করে করবে তত সেলাই সুন্দর হবে। এই তো দেখতেই পাচ্ছ, এভাবেই কিন্তু আমি চতুর্পাশটা করে যাব। এটা সেলাই করার পর আবার নেক্সট স্টেপ যেটা, মানে আরেকটু ডিজাইন যেটা আমি করব জিনিসটা ফুটিয়ে তোলার জন্য, তাই তোমরা ভিডিওটা স্কিপ করো না। আর যেসব আপিরা আমার ভিডিওটা এখনও দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যেসব আপিরা অলরেডি এই কাজটা করে দিয়েছো আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবে। আর এই যে দেখতেছো, এটা মিলাই মিলাই দিলেই সুন্দর লাগে, তাই আমি একটু মিলাই দিচ্ছি। তোমরা চাইলে ফাঁকা করে দিতেই পারো, কিন্তু ফাঁকাটা মনে হয় অতটা সুন্দর লাগবে না।
আর bullion stitchটা তোমরা কিভাবে কে কিভাবে সেলাই করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো আমার সেলাইটা আসলে ঠিক আছে কিনা। আসলে আমরা কিন্তু এসব সেলাই আগে থেকে শিখে আসিনি, সবটাই হয়তো আমরা ইউটিউব দেখেই শিখেছি। কারণ আমরা যদি আগে এই সেলাইগুলো অতটা হয়তো চলছিল না বা অতটা মানুষ দেখেনি, আমরা বেশিরভাগই কিন্তু নানি দাদিদের যে সেলাইগুলো শিখেছি আগে সেগুলো সম্পূর্ণটাই বড় সেলাই ছিল, তারপরে চেন সেলাই ছিল, back stitch ছিল, মাছ কাটা সেলাই, এই ধরনের সেলাই ছিল। কিন্তু এখন নিত্য নতুন অনেক সেলাই বের হয়েছে, মানুষ এখন অনেক ধরনের সেলাই কাজ পারে বা অনেক ধরনের সেলাই কাজ করে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সেলাইগুলো প্রায় হয়ে আসতেছে, এটা দেখতেই আস পাচ্ছ এক সাইডটা। আর আমি আগে বলেছি এক সাইডটা করার পর তোমাদের আমি দেখিয়ে দিব কিভাবে এটার ফাইনাল লুকটা হবে, যেহেতু আমি এখনও ফাইনাল লুকটা দেইনি। আর যারা থাম্বনেল দেখেছো তারা তো অবশ্যই দেখেছো এটার ফাইনাল লুক কী হবে। তাই ফাইনাল লুকটা কিভাবে দেই সেজন্য অবশ্যই আমার ভিডিওটা জুড়ে থেকো, স্কিপ করো না। যারা ভিডিও স্কিপ করে দেখো প্লিজ দয়া করে এই কাজটা করো না, এতে তোমারই ক্ষতি হবে চ্যানেলের। ভিডিও স্কিপ করে দেখতে নেই, আমিও আগে জানতাম না, হয়তো কারো কিছু কিছু মানুষের ভিডিও দেখেই আমি শিখেছি। আর এই সেলাইটা দিয়ে তুমি কুশন কভার বলো, চেয়ারের কভার বলো, এই ধরনের যেই ম্যাট সেলাইগুলো আছে সেই সেলাইতে এই ডিজাইনগুলো করতে পারো। আবার চাইলে যে কুর্তি আছে কুর্তিতেও কিন্তু এই জামার গলায় যে ডিজাইনগুলো করা হয় এই ডিজাইনে কিন্তু এই সেলাইগুলো দিয়ে করতে পারো। ধানের শীষ উঠিয়েও একটা জামা করা যায়, কোনো সমস্যা নাই।
কারণ জামার মধ্যে ফুটিয়ে তুললে কুর্তির ডিজাইনগুলো কিন্তু এই ধরনের হালকা পাতলা ডিজাইনই হয়। আমরা কামিজে ডিজাইন করি ঠিক আছে, কামিজে তো অনেক ধরনের গর্জিয়াস কাজ করি, কিন্তু আমাদের যে ওয়ান পিস বা কুর্তি স্টাইলের যে পাঞ্জাবি স্টাইলের কুর্তিগুলো হয় সেখানে কিন্তু এমন ছোট ছোট জিনিসগুলো দিয়ে কাজ করলে সুন্দর লাগে। জানি না কার কাছে কীরকম লাগে, কিন্তু আমার কাছে মনে হয় ছোট ছোট জিনিসগুলো দিয়ে কাজ করলে বেশি ভালো লাগে। আগেই বলেছি যে আমি কয়টা করে এই প্যাচ দিচ্ছি সেটা মেন বিষয় নয়, কারণ তোমাদের কাছে সেলাই করার সময় এক এক সময় তোমার এক একটা প্যাচ আসবে, খালি চোখের আন্দাজটা রাখতে হবে যে এই ডিজাইনের সেলাইটা তোমার সুন্দরভাবে সিরিয়ালভাবে যাচ্ছে কিনা সেটা। দেখছো, বাকিটা আমি একটু অফ ক্যামেরায় করে নিয়েছি কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। এখন আমি কিভাবে এর ফাইনাল লুকটা দিই সেটাই তোমরা দেখো। জাস্ট কিছু না, এই একটা একটা করে এভাবে আমি সুন্দর করে ধানের শীষটারে ফাইনাল লুকটা সুন্দর করে দিয়ে যাব। তোমরা চাইলে এভাবেও রাখতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটু ভিন্ন একটা লুক দিব দেখে আমি এভাবে একটু করতেছি। এই দেখো আমার ফাইনাল লুক। এভাবে আমি আরেকটা এপাশে করে নিব। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায় কিছুটা। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।